আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ব্রাজিল আর্জেন্টিনা মহারণে নেই মেসি, দিবালা, গার্নাচো, এচেভেরি সহ ছয় জন। হামজাকে ভালোবেসে ধর্মত্যাগ করেন ব্রিটিশ কন্যা অলিভিয়া। সাকিব আল হাসানকে নিয়ে যা বললেন হামজা চৌধুরী। আর্জেন্টিনার কাছে হারের কারণ, রেফারি দুটি পেনাল্টি দেয়নি, আর্জেন্টিনা সুবিধাও বেশি পেয়েছে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ব্রাজিল আর্জেন্টিনা মহারণে নেই মেসি, দিবালা, গার্নাচো, এচেভেরি সহ ছয়জন। প্রথম নামটা ছিল নেইমারের। চোট নিয়ে তিনি মাঠের বাইরে চলে গিয়েছিলেন, যার ফলে ব্রাজিল আর্জেন্টিনা মহারণ থেকে খসে পড়েছিল একটি তারার নাম। এবার সেই লড়াইয়ের লাইন আপ থেকে ছিটকে গেল এই ম্যাচের সবচেয়ে বড় তারকা লিওনেল মেসির নাম। চোটের কারণে তিনিও চলে গেছেন মাঠের বাইরে। সোমবার প্রকাশিত দলে তার নাম ছিল না। তার আগে ঘোষিত তেত্রিশ সদস্যের দলে তার নাম ছিল। মেসি ছাড়াও প্রাথমিক দলে থাকা আরো ছয় ফুটবলার মূল স্কোয়াডে নেই। এই তালিকায় আছেন Gonzalo Montiel, Francisco Ortega, Giovani Lo Celso, Alejandro Garnacho, Claudio Echeverri এবং পাউলো দিবালা। আর্জেন্টিনা তার ছিটকে যাওয়ার কারণ জানায়নি, তবে কেন দলের অধিনায়ক প্রাথমিক দল দল থেকেও চূড়ান্ত দলে জায়গা করে নিতে পারেনি তার ব্যাখ্যা নিশ্চয়ই রকেট সায়েন্স নয়। মেসির ছিটকে যাওয়ার কারণটা ছিল ইন্টার মায়ামির সর্বশেষ ম্যাচ। আটালান্টার বিপক্ষে সোমবার সকালের এই ম্যাচে আর্জেন্টাইন মহাতারকা করেছিলেন দারুণ এক গোল। তাতে ভর করেই গেল এমএলএস কাপ থেকে ছিটকে পড়ার শোধটা মায়ামি তুলেছিল আটালান্টার উপর। সেই ম্যাচেই চোটটা পেয়েছেন আর্জেন্টাইন অধিনায়ক। গোলটা করার কিছু সময় পর বাম পায়ে ব্যথা পান তিনি। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, সে পায়ের মাংসপেশিতে চোট পেয়েছেন তিনি, যার ফলে তাকে ছিটকে যেতে হলো এই আন্তর্জাতিক উইন্ডো থেকে। মেসিকে ছাড়াই এখন খেলতে হবে আকাশি সাদাদের। আগামী শনিবার উরুগুয়ের মাঠ মন্টেভিডিওতে স্বাগতিকদের আতিথ্যতা নেবে আর্জেন্টিনা। এরপর ছাব্বিশ মার্চ বুয়েন্স আইরেসে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে খেলবে লা আলবিসেলেস্তেরা। বিশ্ব চ্যাম্পিয়নদের দক্ষিণ আমেরিকান বিশ্বকাপ বাছাই পর্বে অবস্থানটা বেশ ভালো। বারো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে দলটা। দুয়ে থাকা উরুগুয়ের পয়েন্ট বিশ, তিনে থাকা ব্রাজিলের পয়েন্ট আঠারো। দুই দলের সঙ্গে এবার ব্যবধানটা বাড়িয়ে নেওয়ার সুযোগ আর্জেন্টিনার। মেসিকে ছাড়া হুলিয়ান আলভারেজ, লাউতারো এমিলিয়ানো মার্টিনেজরা তা পারবেন তো? বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ লিগের শেফিল্ড ইউনাইটেডের ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী খুব কম বয়সেই বিয়ে করেছেন। পারিবারিক সূত্রে জানা যায়, আঠারো বছর বয়স পেরোতেই হামজার বিয়ে দেন বাবা মোর্শেদ চৌধুরী। দু হাজার সতেরো সালে বিয়ে হয় হামজা অলিভিয়ার।
এর আগে দুজনের মধ্যে ভালোবাসা ছিল, তখনও ফুটবলে হামজার নাম খ্যাতি ছড়ায়নি। দুজনের সম্পর্কের কথা জানতে পারেন বাবা মোর্শেদ চৌধুরী। হামজা মেয়েটাকে আমার কাছে নিয়ে আসো, অলিভিয়াকে বাসায় ডেকে আনলেন হামজা। ব্রিটিশ কন্যা অলিভিয়াকে জানানো হয়, আমরা বাঙালি এবং মুসলমান, হামজাকে যদি পছন্দ করো তাহলে বিয়ে করতে হবে, আর হামজাকে বিয়ে করতে হলে তোমাকে মুসলমান হতে হবে। শর্তটা শুনেই আকাশ ভেঙে পড়ে ব্রিটিশ কন্যার। অলিভিয়া প্রথমে তার পরিবারের আপত্তির কথা তুললেন, ভয়ভীতি ছিল, মুসলমানদের প্রতি ভুল ধারণা ছিল, সত্য প্রকাশে সেগুলো ভেঙে দেওয়া হয়েছে। হামজার পরিবার থেকে মুসলিম ধর্মের নিয়ম কানুনগুলো সহজেই বুঝতে পেরেছিলেন অলিভিয়াকে। তাতে সন্তুষ্ট হলেও ইতস্তত করছিলেন অলিভিয়া, মা বাবাকে জানানো যাবে না। সবকিছু জেনে শুনে অলিভিয়া তার পরিবারকে না জানিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং মোর্শেদ চৌধুরীর বাসায় ঘরোয়া অনুষ্ঠানে বিয়ের কাজ সম্পন্ন করা হয়। মোর্শেদ চৌধুরী রাফিয়া চৌধুরীকে অনেকেই নাকি বলেছেন, এত ছোট একটা ছেলেকে বিয়ে দিচ্ছ, মোর্শেদ করছো কি? আমি কারো কথা শুনিনি। লেস্টার সেন্ট্রাল মসজিদের ইমামকে দিয়ে বিয়ে পড়ানো হয়। এক বছর একসঙ্গে ছিলেন সবাই। হামজা টাকা কামাতে শুরু করলেন, পরিবার বড় হতে লাগলো, হামজা আলাদা বাসায় উঠলেন। প্রায় আট বছর হতে চললো হামজার সঙ্গে অলিভিয়ার বিয়ে হয়েছে। সে কি এখনো ইসলাম ধর্ম পালন করছে? মোর্শেদ চৌধুরী জানালেন, মেয়েটা এখন নামাজ পড়ে, রোজা রাখে, মিলাদ পড়ে। আমার বাসায় সপ্তাহে একদিন মিলাদ হয়, তারা চলে আসে। পাশ্চাত্যের পোশাক পরিবর্তন করেছে। পরবর্তী সময়ে অলিভিয়ার পরিবার তার বিয়ে মেনে নিয়েছে। তিনি বলেন, অলিভিয়ার মাধ্যমে তার পরিবার হারাম হারাম হালাল খাদ্য সম্পর্কে জেনেছে, সেটি মেনেও চলে আলহামদুলিল্লাহ। হামজা অলিভিয়ার ঘরে তিন সন্তান, এক কন্যা দুই পুত্র। কন্যা দেওয়ান এনায়া হুসাইন চৌধুরী, দেওয়ান ইসা হুসাইন চৌধুরী এবং দেওয়ান ইউনুস হুসাইন চৌধুরী। হামজা নিজেই নবীর নামে সন্তানদের নাম রেখেছেন। কথাগুলো বলতে বলতে মোর্শেদ চৌধুরী ঘর থেকে বেরিয়ে পুরো বাড়িটা ঘুরে দেখালেন। বাড়ির ভেতরেই একতলা মসজিদের দেওয়াল ঘেঁষে মোর্শেদ চৌধুরীর বাবা দেওয়ান আব্দুল খালেক চৌধুরী এবং দাদা দেওয়ান আব্দুল গনি চৌধুরী ও তার মা কাজী শফিকুন নেসা চৌধুরীর কবর। নারীদের নামাজ পড়ার আলাদা ব্যবস্থা। বাড়ির ভেতরে নিয়ে দেখালেন এতিমখানা করা হয়েছে। হামজার স্ত্রী অলিভিয়া এতিমখানার জন্য টাকা পাঠায়। বাড়ির গেটে লেখা হয়েছে দেওয়ান ইসা হুসাইন হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানা দু হাজার বাইশ সালে চালু করা হয়। বাংলাদেশের জাতীয় দলে নাম লেখানোর পর থেকেই অনেকে হামজা চৌধুরীর তুলনা করেছেন সাকিবের সঙ্গে, কিন্তু সাকিবের সঙ্গে তুলনায় যেতে রাজি নন তিনি। নিজ বাড়ি সিলেটে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সাকিবের সঙ্গে তুলনা নিয়ে হামজা বলেন, সাকিব আল হাসান মেগাস্টার, সে অনেক বছর ধরে বিশ্বসেরা, আমি তার সঙ্গে তুলনায় যেতে চাই না। এর আগে ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে সোমবার দেশে এসেছেন হামজা চৌধুরী। বাংলাদেশের ফুটবল ইতিহাসের অন্যতম সেরা প্রবাসী এই ফুটবলারকে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাগত জানাতে সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সদস্যরা।
সিলেট থেকে দুপুরে রওনা হয়ে বিকেলে হবিগঞ্জে গ্রামের বাড়িতে আসেন হামজা। সেখানে তাকে দেখতে ছিল মানুষের উপচে পড়া ভিড়। ব্যানার প্লাকার্ড দিয়ে তারা হামজাকে স্বাগত জানায়। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হামজা প্রথমে ইংরেজিতে বলেন, এমন অসাধারণ দৃশ্য দেখে আমি মুগ্ধ, দারুণ লাগছে। আশা করি আমরা দুটি ম্যাচই জিতব এবং খুব দ্রুতই আমরা উন্নতি করব। এরপর বাংলায় কথা বলার দাবির মুখে স্থানীয় সিলেটি ভাষায় হামজা বলেন, ইনশাল্লাহ আমরা উইন করব। আমি কোচ হ্যাভিয়ার কাবরেরার লগে মাতছি বহুত্তা, আমরা উইন করিয়া প্রোগ্রেস করতাম পারমো। আগামী পঁচিশ মার্চ শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে এএফসি এশিয়ান চ্যাম্পিয়নশিপের বাছাইয়ের ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচ দিয়েই বাংলাদেশের জার্সিতে অভিষেক হতে চলেছে হামজার। কি একটা দুর্দান্ত কোপা আমেরিকায় না গত বছর কাটিয়েছে কলম্বিয়া। মাঝে অনেক বছরে পথ হারিয়ে ফেলা হামেস রদ্রিগেজ হঠাৎ কলম্বিয়ার পারফেক্ট নাম্বার টেন হয়ে উঠলেন। কোচ লেস্টার লরেন্সোর অধীনে হামেস যেন হয়ে উঠেছিলেন কলম্বিয়ার মেসি। গোল একটি করেছিলেন, তবে টুর্নামেন্টের ইতিহাসে রেকর্ড ছটা অ্যাসিস্ট করেছেন হামেস। টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কারও উঠেছে তাঁরই হাতে। তবে ফাইনালে উঠলেও শেষ পর্যন্ত আর্জেন্টিনার কাছে অতিরিক্ত সময়ে গোল খেয়ে হেরে যায় কলম্বিয়া। দু হাজার এক সালে প্রথমবার এ এখন পর্যন্ত সর্বশেষবার কোপা আমেরিকা জেতা লস কাফেতেরোস এর দ্বিতীয় কোপা আমেরিকার স্বপ্ন আর পূরণ হলো না। এতদিন পর স্প্যানিশ ক্রীড়া দৈনিক মার্কার সঙ্গে সাক্ষাৎকারে গত বছরের জুন জুলাইয়ে হয়ে যাওয়া সেই কোপা আমেরিকা নিয়ে কথা বলেছেন হামেস। বর্তমানে মেক্সিকোর ক্লাব লিওনে খেলা তেত্রিশ বছর বয়সী অ্যাটাকিং মিডফিল্ডার আর্জেন্টিনার বিপক্ষে সেই ফাইনালে হার দিয়ে বলেছেন, ফাইনালে রেফারি দুটি পেনাল্টি দেননি তাদের পক্ষে। পাশাপাশি টুর্নামেন্ট জুড়েও আর্জেন্টিনা বেশি সুবিধা পেয়েছে বলেও জানিয়েছেন হামেস। মার্কার সঙ্গে সাক্ষাৎকারে আর্জেন্টিনার কাছে ওই হার নিয়ে প্রশ্ন হামেসের উত্তর, হ্যাঁ, দারুণ একটা কোপা আমেরিকা কেটেছে আমাদের, ব্যক্তিগতভাবেও দারুণ টুর্নামেন্ট কেটেছে। শিরোপাটা খুব করে জিততে চেয়েছিলাম, কাছাকাছিও চলে গিয়েছিলাম, কিন্তু কিছু নিয়ন্ত্রণের বাইরের ফ্যাক্টরের জন্য আমরা আমেরিকার চ্যাম্পিয়ন হতে পারলাম না। কি কি কারণ ছিল? হামেস প্রথমে ওই ম্যাচের রেফারি নিয়ে বললেন, রেফারি দুটি পেনাল্টি দেননি, এর মধ্যে একটি তো আমার চোখে একবারে পরিষ্কার ছিল। ভিআর এর রেকর্ডই অন্য সব ম্যাচেই দেখানো হয়েছে, কিন্তু ফাইনালে দেখানো হয়নি। পাশাপাশি টুর্নামেন্টেও আর্জেন্টিনার তুলনায় তাদের রাস্তাটা কঠিন ছিল মন্তব্য করেছেন হামেস। আমরা যে পাশটাতে পড়েছি সেদিকে ব্রাজিল, উরুগুয়ে আরো কঠিন দল ছিল, আর ওরা পড়েছে দুর্বল দলগুলোর দিকটাতে। তাছাড়া আমাদের অনেক ভ্রমণও করতে হয়েছে, তবে এসব কোনো অজুহাত নয়। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ব্রাজিল আর্জেন্টিনা মহারণে নেই মেসি, দিবালা, গার্নাচো, এচেভেরি সহ ছয় জন। হামজাকে ভালোবেসে ধর্মত্যাগ করেন ব্রিটিশ কন্যা অলিভিয়া। সাকিব আল হাসানকে নিয়ে যা বললেন হামজা চৌধুরী। আর্জেন্টিনার কাছে হারের কারণ রেফারি দুটি পেনাল্টি দেয়নি, আর্জেন্টিনা সুবিধাও বেশি পেয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।